কি রে মা টুনটুন, তুই কি সারাদিন পড়াশোনা করবি? একটু বাইরে ঘুরে আয়, সারাদিন পড়তে হবে না তোকে। মা, এখন না পড়লে তো আর রাতে পড়তেই পারবো না, রাতে অন্ধকারে তো আমি কিছুই দেখতে পাই না। আচ্ছা রে মা, তাহলে তুই পড়, আমি তোর কাকলি মাসির বাড়ি কাজে যাচ্ছি। ও, তুমি কাজে যাচ্ছ? তাহলে মা আসার সময় আমার জন্য একটা লাইট কিনে আনবে, আমি সেই লাইটে আলোতে পড়বো। ঠিক আছে রে, দেখি আজকে বেশি টাকা পাই কিনা।
টুনটুনকে নিয়ে টুনিরও অনেক স্বপ্ন ছিল, সে বড় হয়ে ডাক্তার হবে। টুনি অনেক কষ্ট করলেও একটা ভালো লাইট কিনে দিতে পারতো না।
মারে, আমি যে তোর জন্য একটা লাইটও আনতে পারলাম না। মা, আমার যে আর কদিন পরে পরীক্ষা, আমাকে যে অনেক পড়তে হবে। মা, আমরা গরিব বলে একটা লাইটও কিনতে পারি না।
টুনটুনের এমন কথা শুনে টুনি মন খারাপ করে বাইরে আসে। টুনি বাইরে এসে দাঁড়ায় আর চারিদিকে অন্ধকার হয়ে যায়, আর সেই অন্ধকারে কিছু জোনাকি পোকা আলো ছড়িয়ে বেড়াচ্ছে। জোনাকি পোকার এমন আলো দেখে টুনি অনেক খুশি হয়।
আরে বাহ, কি সুন্দর আলো দিচ্ছে! আমি যদি এই জোনাকি আমার ঘরে রাখি তাহলে আমার ঘরও তো আলোই আলো হয়ে যাবে, আর আমার মেয়েটাও ওই আলোতে পড়তে পারবে।
তখন টুনি কিছু জোনাকি পোকা একটা বোতলে ধরে নিয়ে যায় আর টুনির ঘরটা পুরো চাঁদের আলোর মতো হয়ে যায়। এরপর টুনটুন সেই জোনাকি পোকার আলোতেই পড়তে থাকে আর অনেক রাত জেগে পড়াশোনা করে।
মা, ও মা, কোথায় তুমি? কেন রে, কি হয়েছে? দেখো মা, সব জোনাকি পোকাগুলো মারা গেছে, এখন আমি কি করে পড়বো? তুই কাঁদিস না রে মা টুনটুন, তুই এখন স্কুলে যা, আমি আবার সন্ধ্যাবেলা জোনাকি পোকা ধরে দেব।
ঠিক আছে মা। এরপর টুনটুন স্কুলে চলে যায়।
কি রে টুনটুন, টিচার তো অনেক পড়া দিয়েছিল, তোদের বাড়িতে তো কোনো কারেন্ট নেই, তুই কি করে এত পড়া করলি? আরে তোরা জানিস না, আমার মায়ের অনেক বুদ্ধি, আমি রাতে জোনাকির আলোতে পড়াশোনা করি।
এরপর থেকে টুনটুন জোনাকির আলোয় পড়তো। এমনভাবে কেটে গেল বেশ কিছুদিন। টুনটুন জোনাকির আলোয় পড়ার কারণে জোনাকি পোকাগুলো শ্বাস বন্ধ হয়ে মারা যেত। এভাবে দেখতে দেখতে অনেক জোনাকি পোকা মারা যায়। একদিন জোনাকি পোকার রানী হারিকেন কন্যা ভাবে,
না, আমি অনেকদিন ধরে দেখছি এই টুনি সব জোনাকি পোকাকে মেরে ফেলছে, এই টুনিকে আমি ছাড়বো না।
এসব কথা বলে হারিকেন কন্যা টুনির বাড়ি তখনই যায়।
আরে কে তুমি? তোমাকে তো আগে দেখিনি।
আমি জোনাকি পোকার রানী হারিকেন কন্যা। তুই নিজের মেয়ের জন্য আমাদের সদস্যদের মেরে ফেলেছিস। এবার থেকে তোকে আমি শিক্ষা দেব কাউকে মারলে কতটা কষ্ট হয়।
এসব কথা শুনে টুনি খুব ভয় পেয়ে যায়।
আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। আসলে আমার মেয়ের পড়ার জন্য আমি এমন করেছি। আমি আর কোনোদিন কাউকে মারবো না। আমি যে খুব গরিব একটা পাখি, আমার মেয়ের পড়াশোনার জন্য একটা লাইটও আমি কিনে দিতে পারি না।
টুনির এসব কথা আর কান্না দেখে হারিকেন কন্যার খুব মায়া হয়।
ঠিক আছে টুনি, তুই যেহেতু নিজের ভুল বুঝতে পেরেছিস, তাই আমি তোর কথা বিশ্বাস করে তোকে আমি একটা হারিকেন উপহার দিলাম।
এরপর টুনি টুনটুনকে সব কথা বলে আর সে খুব খুশি হয়।